বহু প্রতীক্ষিত এই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ চলছে রাতের বেলায়। দ্রুত গতিতে রেল তার কাজ চালিয়ে যাচ্ছে, রাত দিন এক করে কাজ চলছে। এই তো কয়েকদিন আগে ভাবাদিঘির জট কেটে গেছে, চারিদিকে জোর কদমে রেলের কাজ চলছে। Goghat railway station, Kamarpukur railway station, Bhabadighi, Jayrambati, Pukuria এবং পশ্চিম অমরপুরে সব কিছু ঠিকঠাক থাকলে রেল 2026 সালের মার্চ মাসেই রেল চালাবে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর। হ্যাঁ, সেই রেলপথের অনেক জল ঘোলা হয়েছিল। কামারপুকুর রেলচাই কর্তৃপক্ষ মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। সব কিছু শান্তিপূর্ণভাবে মিটে গেছে। এই মুহূর্তে রেল তার কাজ রাত দিন এক করে এই হেমন্তের সন্ধ্যাতেও কাজ চালিয়ে যাচ্ছে। ক্যামেরায় সমর্পণ মুখার্জির সাথে আমি সঞ্জয় দেব, Bhorer Tara চ্যানেল মাই ব্লগে। ভোর ৫টায় একটি প্রতিদিন ভিডিও আসে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। রেলবাসীদের জন্য, রেল প্রেমীদের জন্য, রেলের জন্য রইল শুভেচ্ছা, অভিনন্দন।